মানুষের কাছেই এই যে দীক্ষা গ্রহণ করছেন, কেন দীক্ষা গ্রহণ করছেন জিজ্ঞাসা করবেন কাউকে? জিজ্ঞাসা করবেন কেন দীক্ষা গ্রহণ করছেন? খুব কম লোকের কাছেই একটা সুন্দর যুক্তিপূর্ণ উত্তর পাবেন। নাইনটি পার্সেন্ট অ্যান্সার কি পাবেন? না, ও আমার বন্ধু নিচ্ছে, বন্ধু বলে যে চল একসঙ্গে দীক্ষা নিই, নিলাম। বেশিরভাগ উত্তর কি, ছেলের বিয়ে দেওয়া হয়েছে, বউয়ের হাতে জল খাবো না, অদীক্ষিত বউয়ের হাতে জল খাবো না, এতদিন অদীক্ষিত ছেলের হাতে জল খেয়েছে, তাতে কিছু যায় আসেনি, দোষ হয়ে গেছে বউয়ের, অদীক্ষিত বউয়ের হাতে জল খাবো না বলে দিয়েছে। এখন জলে থেকে কেউ কুমিরের সঙ্গে তো বিবাদ করবে না, তাই না? সেই বউ শ্বশুর বাড়িতে বাড়িতে থাকতে হবে, শ্বশুর শাশুড়ির সঙ্গে বিবাদ করে সেখানে শান্তিতে থাকতে পারবে? যাকে বলছে যখন দীক্ষা নিয়েই নিয়েছে। এইগুলো হচ্ছে আমাদের গুরুচরণাশ্রয়ের দীক্ষা গ্রহণের যুক্তি। যদি এমন হয় তাহলে আমাদের কি ভজন সাধন হবে? কেন গুরুচরণাশ্রয় করছে এই বিষয়টি সম্পূর্ণরূপে নিজের কাছে পরিষ্কার হয়ে তারপর গুরুর কাছে যেতে হবে। তারপর কি, গুরুচরণাশ্রয় আবেগের বিষয় নয়। আমি যার চরণাশ্রয় করবো তাকে বাজিয়ে দেখব। হরিভক্তি বিলাস সম্পূর্ণ এই কথা বলেছেন, যার কাছে তুমি দীক্ষা গ্রহণ করবে আগে তাকে বাজিয়ে দেখো। যে কারণে তুমি গুরু চরণাশ্রয় করছো সেই বিষয়টি তার কাছ থেকে তুমি পাবে কিনা, তার নিশ্চয়তা আছে কিনা, এই বিষয়গুলো না জেনে দেখুন না, বাজারে একটা ওই দশ টাকা বিশ টাকার হাঁড়ি কিনতে গেলেও কত আমরা বাজিয়ে দেখি, হুম তাই না? দেখি না, মাটির হাঁড়িটা নিয়ে ওটা টুং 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 করে না বাজলে সঙ্গে সঙ্গে এই এটা খ্যাপ খ্যাপ আওয়াজ হচ্ছে, পাল্টে দাও, এটা ফাটা আছে। তার মূল্য কত? বিশ টাকা পঁচিশ টাকা। বিশ টাকা পঁচিশ টাকা হাঁড়ির জন্য, বিশ টাকা পঁচিশ টাকার জন্য আমি এতভাবে ওই আলোতে নিয়ে দেখি, বাজিয়ে দেখি, টুং টুং শব্দ হচ্ছে কিনা দেখি, তাতেও নিশ্চিন্ত না হলে জল ঢেলে দেখি চুয়ে চুয়ে পড়ছে কিনা, এত সবকিছু দেখে তারপর সেই ওই বিশ পঁচিশ টাকার জিনিসটা নেই। আর যেখানে আমার জীবন সর্বস্ব উৎসর্গ করবো তাকে বাজিয়ে দেখবো না, এটা অপরাধের নয়। দীক্ষা গ্রহণের পূর্বে শ্রী গুরুদেবকে বাজিয়ে দেখা, তার পরীক্ষা নেওয়া, এটা অপরাধের নয়, জানবেন। কারণ আমার জীবন সর্বস্ব সেখানে আমি উৎসর্গ করব। আগে নিজের কাছে বিষয়টাকে সম্পূর্ণ পরিষ্কার হতে হবে, নিশ্চিত থাকতে হবে। কারণ কি, দীক্ষা গ্রহণ হয়ে গেলে আর বিচার চলবে না।